নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে পায়রা মুরগি ঘরে। তো কালকে তোমাদের আমি একটি ভিডিও আপডেট দিয়েছি সমস্ত পাখির, আর আজকে একটি ভিডিও দেবো। তো সেই ভিডিওর মধ্যে সমস্ত পাখি সেল থাকবে, কারণ আমি পুরো ফার্ম সমেত পুরো পাখি সেল করে দেবো। যাবতীয় যা পাখি আছে আমি সমস্ত পাখি সব সেল করে দেবো। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারও দিয়ে দেবো আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত পাখি সেল হবে এবং খুবই কম দামে সমস্ত পাখি সেল করে দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ না করে, কারণ অনেকগুলো পাখি আছে। আপনারা দেখবেন পরপর এবং কোয়ালিটিগুলোও দেখবেন, দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি সমস্ত পাখি অনেক কম দামে দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, আগে এই ঘরটায় ঢোকা যাক। আর এই ঘরে আমার ভাই আছে, ও দেখাবে সব ধরে ধরে। তো ভাই ভালো করে পাখিগুলো ধর। আচ্ছা না না, এই যে এই হচ্ছে আমার স্টিল লক্ষা, যেটা মেল আছে। আর দেখুন এর পর পর খুব সুন্দর ফুল অ্যাডাল্ট পাখি, কোনো মিস মার্কিং নেই, দেখতে পারেন আপনারা, কোনো মিস মার্কিং নেই। লেজের দিকটা ভালো করে দেখুন, কোনো মিস মার্কিং নেই একটা। আর লেজের কুড়িও আছে। তো আপনাদের আমি গুনে দেখিয়ে দিচ্ছি কতগুলো আছে। 1 2 3 4 5 6 7 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33। আর কিছু ভেঙে গেছে। তো 36 কাঠির পাখিগুলো আছে, ওই সেম ওখানেও আছে, দেখতে পারেন ব্রাউন লক্ষা। আর ব্রাউনটা হচ্ছে আমার ফিমেল, এই যে দেখুন ব্রাউনটা হচ্ছে আমার ফিমেল, এই যে সব একই কাঠির পাখি। ব্রাউনটা হচ্ছে ফিমেল। তো ভেতরে ছেড়ে দে। এই যে দেখুন কোনো মিসমার্কিং নেই, কোনো কিছু নেই। আর এরা ব্রিডিং করছে, হয়তো দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে, যার জন্য ওকে বেশি ঘাঁটালাম না, দেখতেই পাচ্ছেন। তো ওখানে খুঁটি ফুঁটি তুলেছে, বসবে। তো দু একদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দেবে। আর অফার বলতে যে সমস্ত ব্যক্তি আমার এই পাখিগুলো কিনবেন তাদেরকে আমি যে ডিম থাকবে বা যার কাছে বাচ্চা আছে সে সমস্ত ওই পাখির সাথে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ ওই সমস্ত জিনিসগুলো আপনারা এই পাখির সাথেই নিয়ে চলে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন তো স্টিল লক্ষা আর ওখানে ব্রাউন লক্ষার জোড় আছে। আর প্রাইসগুলো আমি এখানে বলছি না, প্রাইসগুলো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার বাড়ি হচ্ছে শ্যামপুর 58 গেট, উলুবেড়িয়া। তো আর ডেলিভারি বলতে আমি উলুবেড়িয়া অবধি ডেলিভারি দিতে পারবো, ওর বেশি পারবো না। তো কারো যদি নিতে ইচ্ছে যায় আমার সাথে যোগাযোগ করতে পারো, বা আমার ফার্মে এসেও আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো সমস্ত পাখিগুলোই সেল করে দেবো। আর এখানে দেখছেন কিং আছে, কিং। তো এই দুটো খুব সুন্দর সাইজ আছে, এই যে দেখুন। আর এদেরও কোনো মিসমার্কিং কিচ্ছু নেই। আর এই হচ্ছে সাইজ, এরা অনেকবার ডিম বাচ্চা করেছে। আর এই হচ্ছে, যদিও এটা এদের বাচ্চা না, অন্যদের বাচ্চা, তো এদের কাছে আছে। আর কেউ যদি এই কিং জোড়াটাও নিতে চান তো এই বাচ্চা দুটো তার সাথে নিয়ে চলে যাবেন। এই বাচ্চা দুটো সিরাজের কষে আছে। তো কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 7029882253। তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই কিং জোড়াটার সাথে এই বাচ্চা দুটো ফ্রি।
তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, বিগ সাইজ। তো এটা বোল্ডার কিং নয়, বোল্ডার নয়, মানে এমনি কিং, শো কিং। তো শো কিং অনুযায়ী আমি বলবো সাইজ খুব সুন্দর আছে, বোল্ডার কিংয়ের সমান আছে সাইজ, আপনারা দেখতে পারেন। তার সাথে এই যে বাচ্চা দুটো খুব সুন্দর দেখতে পারেন এই যে। তো চলুন এবার ওই ঘরে যাই, ওই ঘরে যে সমস্ত পাখিগুলো আছে সেগুলো দেখায়। তো কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলুন ওই ঘরে যাওয়া যাক। তো চলুন তারপর এই ঘরে চলে এলাম। আর এই ঘরটা এখন ঢুকি ভেতরে। তো প্রথমে এখানে দেখুন লক্ষা আর আমার দেশি পায়রাটা বসে আছে। তো চ তুইও চ। এই যে হচ্ছে আমার লক্ষা, আর এই দেশি, এই যে ফিমেল একজোড় পাউডার আছে, সিঙ্গেল আছে, এটা ফিমেল আছে, এটা সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, তো এটা সিঙ্গেল আছে। আর ওখানে একটা লক্ষা আছে, এটাও বাচ্চা আছে লক্ষাটা। আর ওখানে যে একটা শাটিন আছে ওটাও বাচ্চা। আর ওপরে একটা সিরাজ আছে, সেও অ্যাডাল্ট হয়ে গেছে। তো চলুন ওই দেখাচ্ছি আমি। আচ্ছা এই যে দেখুন শাটিনটা হচ্ছে এই, আর লেজের কড়িগুলো সমস্ত কড়িই আছে, খালি এই যে এইখানে একটা পালক বাদে, এই দুটো বাদে, তো সমস্ত কড়িই আছে, কোনো মিসমার্কিং নেই, আদার্স কোনো মিসমার্কিং নেই। খুব ভালো সাইজের বাচ্চা আছে। তো সবে বাচ্চাটা বেরিয়েছে এই দুদিন হলো, কালকে আর আজকে এই দুদিন। তো বাচ্চাটার কোয়ালিটি খুব সুন্দর, দেখতে পারেন বাচ্চাটার কোয়ালিটি। সবাই খেতে খাওয়া শিখেছে, এই দেখুন কত সুন্দর বাচ্চাটা। তো এই বাচ্চাটাও সেল আছে। তারপর এখানে যে পটারটা, ফিমেল পটারটা দেখুন, ফিমেল পটারটা এও সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, দেখুন ফুল পর পড়ে গেছে। আর এটা এখন আছে 5.5 মাসের মানে পাখি। তো কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুবই কম দামে সমস্ত পাখি পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখুন, এই যে দেখুন এখানে একটা লক্ষার বাচ্চা আছে। তো এখন মেল হবে কি ফিমেল হবে আমি বলতে পারবো না। এই হচ্ছে লক্ষার বাচ্চা। তো এটা নতুন, তো এবারেও সিঙ্গেল হয়েছিল, আগেরবারও সিঙ্গেল, ওই যে ওইটা আর এটা আছে। তো মেল হবে কি ফিমেল হবে আমি বলতে পারবো না, তবে এইগুলো সেল আছে। আচ্ছা ভাই, একটু লেজের কড়িগুলো একটু গুনে দে তো কত হবে। দেখুন
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
দেখুন একদম বাচ্চা, চিঁচি বাচ্চা, সবে খেতে শিখেছে। তো এখনই 30টা আছে। তো আশা করছি এদেরও ফুল 36 কাটিই হবে। তো এদের মা বাবা সেখানে আছে, সেটাও সেল হবে, সেটাও আমি আপনাদের দেখাবো। আর ওপরে যে সিরাজটা আছে ওটাও ফিমেল আছে, হালকা মিসমার্কিং আছে। আর ওটা এটা সব এইখানে যে আছে এও সব একই মা বাবার আছে। আমার কাছে তো আর আদার্স ব্রিডিং পেয়ার নেই, তো একই এই জোড়াটা আমি সেল করব। এটা যদিও আমি মেল ফিমেল হবে না কিন্তু বলতে পারবো না, তবে এটা একটা জোড়া হিসেবেই আমি দিয়ে দেবো। ওটা আগের বাচ্চা, এটা এবারের বাচ্চা, এক মাসের তোফাতে বাচ্চাগুলো আছে। তো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার ওপরের সিরাজটাকে দেখাচ্ছি। তো দেখুন এগুলো সব, এটা ফুল অ্যাডাল্ট আছে পাখি। এই যে দেখুন ফুল অ্যাডাল্ট পাখি। মিস মার্কিং বলতে হালকা লেজের একটি পালক, এই যে হালকা দেখতে পাচ্ছেন লেজের একটি পালক আছে কালো, এটা মিস মার্কিং আছে এখানটায়। আর আচ্ছা, এই যে বুকের কাছে দেখতে পাচ্ছেন এইখানটায় একটু আছে, যা সেটাই, নইলে ভালো সাইজ আছে পাখিটার, দেখতে পারেন ভালো সাইজ আছে পাখিটার, সাইজ খুবই সুন্দর। এটা ফিমেল হবে। তো কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এগুলো সব সেল করব। তো চলুন, আমার কাছে যত পাখি আছে আজকে যতগুলো পাখি দেখাবো আপনাদের, সমস্ত পাখি সেল সংক্রান্ত থাকবে, একটাও আমি রাখবো না, সব পাখি সেল করব। তো এখানেও আছে দেখুন এক জোড় সিরাজ আছে, তো ব্ল্যাক আর রেডে আছে জোড়টা, এরাও আছে সেমি অ্যাডাল্ট, ব্ল্যাক রেড, এখনো অ্যাডাল্ট হয় না পাখি। এদের কোনো মিস মার্কিং নেই, কোনো মিস মার্কিং নেই এদের। আর এদের বের করেও আমি দেখাচ্ছি না এখন। তো পুরো ফেস মার্কিং, একটা রেড একটা ব্ল্যাক আছে।
কোনো মিস মার্কিং নেই। আপনার যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপরে এখানে আছে আমার ব্রিডিং পেয়ার যে সিরাজটা, রেড আর ইয়েলোতে যে ব্রিডিং পেয়ার সিরাজটা আছে, তো এই যে দেখুন সাইজটা দেখুন খালি সিরাজের। তো একই মা বাবার ওইগুলো সব বাচ্চা, এদেরই বাচ্চা ওইগুলো, ডিম বাচ্চা সব পাখিরই গ্যারান্টি। আর যেটা আগেও দেখালাম, এই যে এটা মেল ফিমেল ফুল কনফার্ম। বাইরেরগুলো যেগুলো বড় আছে ওগুলোও আমি বলে দিলাম ফিমেল কনফার্ম, ওখানে একটা মেল নেই, কিন্তু বাচ্চাগুলো আমি মেল ফিমেল কনফার্ম দিতে পারবো না। আর এই যে জোটটা, এই জোটটা নিলে এদের যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন ফ্রিয়ে এদের সাথে, যেটা কাল পরশু উঠেছে যে বাচ্চাটা, ওই বাচ্চাটা আপনারা এদের সাথে পেয়ে যাবেন। সাইজটা দেখুন খুব সুন্দর, এদেরও কোনো মিস মার্কিং নেই, ফুল ফেস মার্কিং। এ পাখিটাও সেল আছে। তো বের করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি বের করে আর দেখাচ্ছি না। সমস্ত পাখি আমার ফার্মে এসে নিয়ে যেতে পারেন বা উলুবেড়িয়া অবধি আমি ডেলিভারি করতে পারবো, তার জন্য আপনাদের আগে অ্যাডভান্স করে দিতে হবে। তো চলুন এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওই সমস্ত পাখিগুলো দেখায়। আর আমার ফার্মে এসে নিয়ে গেলে আপনারা যেদিন ইচ্ছা আসতে পারেন, কোনো অ্যাডভান্স লাগবে না, কিছু লাগবে না। আমার বাড়ি আসতে পারেন, আমার বাড়ি এসে সমস্ত পাখি দেখে নিয়ে যাবেন। তো চলুন এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওই সমস্ত পাখিগুলো আমি দেখাই। তো দেখুন এই ঘরে চলে এলাম, আগে লক্ষাদেরটা দেখায়। এই যে দেখুন এগুলো আমার ব্ল্যাক লক্ষা আছে। তো সেম এদের আর বের করে গুনে দেখাচ্ছি না, কারণ সেম আছে। আর সেখানে এক সিঙ্গেল এবারেও বাচ্চা হয়েছে এক পিস, তো ওই সিঙ্গেল বাচ্চা আছে। তো এই জোটটার সাথে ওই সিঙ্গেল বাচ্চাটা আমি দিয়ে দেবো। তো কারো যদি পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন পাখিগুলো খুব সুন্দর, কোনো কিচ্ছু নেই, আর ল্যাজটাও খুব সুন্দর। তো একই ওই 36 কাঠির হবে পাখিগুলো। তো দেখুন এই হচ্ছে পাখি, এদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যে সমস্ত আমার ব্রিডিং পেয়ার আছে সমস্তরই ডিম বাচ্চা আমি গ্যারান্টি দেবো, কারণ আমার বাড়িতে সবাই ডিম বাচ্চা করেছে যে সমস্ত ব্রিডিং পেয়ার আছে। আর নিচে আছে এখানে পাউডার আছে, পাউডার।
তো পাউডারটা আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন যে এরা নিজের বাচ্চা নিজেরাই মানুষ করে। আর সাইজটাও দেখুন কতটা সুন্দর আমার পাউডারের, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এই হচ্ছে সাইজ, আর মেল ফিমেল দুজনেরই পাউচিং খুব সুন্দর, সাইজ খুব সুন্দর আছে পাখিটা। খুবই কম দামে এই পাখিটাও সেল করে দেবো। আর এরাও দুটো ডিম নিয়ে এখন বসে আছে, দুটি ডিম এরাদেরও কমপ্লিট হয়ে গেছে, দুটি ডিম নিয়ে বসে আছে। তো এদেরও ডিম সমেত এই পাখিটা আমি এই জোড়াটাও সেল করে দেবো। মানে যে সমস্ত পাখি আপনারা দেখবেন আমার ফার্মে সমস্ত পাখি সেল থাকবে। তো দেখুন খুব সুন্দর পাউডারটা আছে, এখন ডিমে আছে, তো এদের ডিস্টার্ব করবো না, তো ওরা থাক। আর কারো যদি পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, খুবই অল্প দামে সমস্ত পাখি আমি সেল করব। আচ্ছা, এখানে আছে এই যে একজোড় শার্টিন, এদের লেজের কড়ি ফড়ি একটাও মিস মার্কিং নেই, একটাও নেই। খুব সুন্দর পাখি, ফ্রেশ কোয়ালিটির পাখি, কোথাও কোনো মিস মার্কিং নেই। আর নিচে একটু ক্যাচড়ার জন্য ওদের গাটা একটু অন্যরকম হয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে এই যে ফিমেলটা আছে, একটা ডিম দিয়ে দিয়েছে, আর একটা ডিম হয়তো কাল পরশু করে দিয়ে দেবে। কালকে ডিম দিয়েছে, আজকে বাদ কালকে দিয়ে দেবে আবার একটা ডিম। তো দেখতে পাচ্ছেন এরও লেজের কড়ি পুরো সেম আছে, কোনো মিস মার্কিং নেই। তো দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর একবার আমার নাম্বারটা বলে দিচ্ছি, 7029882253। তো কারো যদি আমার পাখি পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, খুবই কম দামে সমস্ত পাখি সেল হবে। তো চলুন, টাটা।